আসসালামু আলাইকুম। দেখেন, আমরা যারা ব্যবসা করি, আমাদের পণ্য বিক্রি করতে করতে কিন্তু অনেক সময় পণ্যের ডেট এক্সপায়ার হয়ে যায়। অনেক সময় কোম্পানি রিটার্ন করে দেয়, আবার অনেক কোম্পানি হচ্ছে যে আপনার রিটার্ন করে না। যেমন বাইরে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু একদমই রিটার্ন হয় না। তো এতে কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন হই। আপনারা শুধু লাভ দেখেন যে কত টাকা লাভ করছে, বিষয়টা কিন্তু লাভের সাথে ক্ষতিও হয়, বুঝছেন? এই জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে, লাভ লস দুটোটাই আছে। আমরা এটা মেনেই ব্যবসা করি। এটা দেখেন অনেকগুলো প্রোডাক্ট, এগুলো আপনার আমাদের কিন্তু আপনার এক্সপায়ার হয়ে গেছে। এই একটা ক্রিমের দাম 300 টাকা করেছিল, কিন্তু কোম্পানি এখন আর আসে না। আপনার দামি ক্রিম ছিল, এই যেগুলো সব আপনার এটা এক্সপায়ার ডেট হয়ে গেছে, কোম্পানি আসে না বলে আমরা এগুলো এখন ফেলে দেবো, ঠিক আছে? তো এই হলো অবস্থা। যারা আপনারা আপনার কসমেটিক্স কেনেন তারা অবশ্যই এক্সপায়ার ডেট দেখে নেবেন, ভালো দোকান থেকে নেবেন যারা আপনার যত্ন সহকারে আপনাদেরকে প্রোডাক্ট দিবে। তবে সবাই অবশ্যই ভালো থাকবেন। এভাবে কিন্তু আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। তো এক্সপায়ার হলে পরে আগে আমরা কিন্তু প্রোডাক্ট ফেলে দিই। আর সবসময় Heaven Gallery online shop কিন্তু সতর্কর সাথে ব্যবসা করে, আপনার সব কিছু বুঝে শুনে ব্যবসা করে, ভালো পণ্যটা কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার আমরা ইনশাল্লাহ প্রস্তুত। তো আমাদের সাথে থাকবেন। যারা আমাদের পেজ এবং চ্যানেল ফলো দেননি এবং সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেল এবং পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।